গুড মর্নিং, শুভ সকাল। অনেক দিন পর আবার অমৃত কথা নিয়ে চলে এলাম বন্ধুদের জন্যে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে গুরুদেবকে স্মরণ করে নিয়ে তারপর পাঠে যাচ্ছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের সামনে দুটি পথ আছে। প্রথম, সংসারে নিত্য কর্ম ও ভোগের পথ। সঠিক নিয়ন্ত্রণের ফলে এই পথই স্বাভাবিকভাবে শেষ হবে দ্বিতীয় পর্বে, বা ঈর্ষানুভূতিরও সমস্ত বন্ধন মুক্তির পথে। সামর্থ্য অনুযায়ী মানব যে কোনো একটি পথ বেছে নিতে পারে। অধর্মের বা ন্যায়বর্জিত পথ, যা কাম, মোহ ও লোভ সমাকীর্ণ, তা সর্বথা পরিত্যাজ্য। যদি জাগতিক কর্মের ফল সম্পদ লাভ হয়, সকলে তার ভাগ দেওয়া উচিত ও নিজ পর সকলের আধ্যাত্মিক কল্যাণের জন্য ব্যবহার করা উচিত। হিন্দু সমাজের প্রধান অবলম্বন হল গৃহস্থ। শিশুদের এমন শিক্ষা দিতে হবে যেন তারা সমাজের সাধারণ কল্যাণ ও সংরক্ষণ করতে পারে। মনুস্মৃতিতে লিখিত আছে, যেমন সব জীবিত প্রাণী বাঁচবার জন্য বায়ুর উপর নির্ভর করে, তেমনি সমাজের অন্য স্তরের মানব তাদের জীবন ধারণের জন্য গৃহস্থদের ওপর নির্ভর করে। কিন্তু গার্হস্থ্য জীবন ইন্দ্রিয় ভোগের জন্যে নয়। শিষ্য উদ্ধবকে কৃষ্ণ এই কথার উপর জোর দিয়ে বারবার বলেছেন, গৃহস্থরা সর্বদা মনে রাখবেন, আদর্শ কল্যাণ ভোগে নয়, জ্ঞান লাভে, যা সম্ভব হয় যখন ব্যষ্টি জীবনকে সমাজ জীবনের বা বিশ্ব জীবনের অংশ বলে বোধ হয়।
ভক্ত গার্হস্থ্য কর্তব্যের মাধ্যমে ভগবদ উপাসনা করে বনে গিয়ে আধ্যাত্মিক নিয়ম নিষ্ঠায় জীবন উৎসর্গ করে চিত্ত শুদ্ধ করবেন। হিন্দু শাস্ত্র মতে গৃহস্থকে 5 রকম কর্তব্য পালন করতে হবে। দেবপূজা, দেবযজ্ঞ, শাস্ত্রাধ্যয়ন বা বেদপাঠ, ঋষিযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ, এই বেদপাঠের মধ্যে সাথীদের বা অতিথিদের সেবা, যেটাকে বলা হয় নিঃসঙ্গ, পিতৃপুরুষের শ্রাদ্ধাদি করা, যেটাকে বলা হয় পিতৃযজ্ঞ, ইতর প্রাণীদের রক্ষা করা, যেটাকে বলা হয় ভূতযজ্ঞ। পিতৃপুরুষের এই কর্তব্যগুলিকে পঞ্চমহাযজ্ঞ বলে। এই 5 রকম পূজাকে, কর্তব্যগুলিকে পঞ্চমহাযজ্ঞ বলে। এইসব কর্তব্যগুলি একঘেয়ে খাটুনিভাবে নয়, সেবাভাবে, পূজাভাবে সম্পন্ন করতে হবে। এইভাবে কর্তব্য সম্পাদন জীবকে আবদ্ধ করে না, বরং অধ্যাত্ম জীবনে উন্নতি লাভে সহায়তা করে। বেদান্ত কর্তব্য সেবা ও পূজাকে এক সূত্রে গাঁথতে চেষ্টা করে। বেদান্ত কর্তব্য। যদি কোনো কর্মকে অধ্যাত্ম জীবনের সঙ্গে যুক্ত করা না যায়, তবে তাকে কর্তব্য বলা যায় না। যদি দেখো কোনো কর্ম তোমাকে ঈশ্বরের থেকে দূরে টেনে নিয়ে যাচ্ছে, তবে তা করবে না, তবে তা করবে না। সব কাজই যেন তোমাকে ক্রমান্বয়ে ঈশ্বরের দিকে নিয়ে যায়। রাধে রাধে। কৃষ্ণ যেমন উদ্ধবকে বলেছিলেন, যে আমাকে সর্বদা একনিষ্ঠভাবে পূজা করে কর্তব্য সম্পাদনের মাধ্যমে আমাকেই পরমেশ্বর জ্ঞানে সে জ্ঞান ও অনুভূতি লাভ করে ও অচিরে আমাকে পায়। সব কর্তব্যই আমার প্রতি ভক্তিভাবে করলে মুক্তির পথে নিয়ে যাবে। পরম শান্তির এই হলো পথ। উল্লেখিত 5 প্রকার কর্তব্যের ওপর প্রত্যেক মানবের নিজের প্রতি স্বীয় উচ্চতর আত্মার প্রতি কর্তব্য আছে।
যেহেতু প্রতিটি আত্মা পরমাত্মারই অংশ, যখন মানব তার উচ্চতর আত্মার প্রতি কর্তব্য সম্পাদন করে, তার অন্যান্য সব দায়িত্বই পালন করা হয়। মানবের উচ্চতর আত্মা তার অভিব্যক্তি প্রস্ফুটিত হবার অপেক্ষায় আছেন, কিন্তু তিনি সদাই নিম্নতর আত্মা বা অহম, এই নিম্নতর আত্মা বা অহমের দ্বারা আবৃত হয়ে যাচ্ছেন। নমস্কার, আজকের পাঠ এই পর্যন্ত। পাঠ করলাম স্বামী জ্যোতিশ্বরানন্দের ধ্যান ও আনন্দময় জীবন থেকে।